প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বাংলাদেশের স্বনামধন্য বিভাগ সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার একদম বাংলাদেশ ভারত সীমান্তে লাউরের গড়, যেটা এখানে হচ্ছে শাহ আরেফিনের মাজার যেটাকে বলে, স্থানীয়রা একে শারফিন বলে আর কি জায়গাটা, বা আস্তানা বলে। এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ বর্ডার, এই কাঁটাতারের বেড়া, এই সীমান্ত দেখতে পাচ্ছেন এখানে। আর ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ ভারত বর্ডার হাট। এখন আপাতত এই হাটটা বন্ধ আছে পাঁচ তারিখের পর থেকে। জানেন বাংলাদেশের শেখ হাসিনা পতনের পর থেকে বাংলাদেশ ভারতের যে সীমান্তের যে হাটগুলো মোটামুটি এখন বন্ধ বলা চলে। তো তারই ধারাবাহিকতায় এই হাটটিও বন্ধ আছে। ইন্ডিয়ান মালামাল পণ্য, কসমেটিক, চকলেট, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আসতো এই বর্ডার হাটে। সপ্তাহে একদিন বর্ডার বাজার ছিল তাদের। তো এই যে মাঠটা, এটা অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। বিস্তীর্ণ মাঠে অনেক গরু, এগুলো সব হচ্ছে বাংলাদেশি ভাইদের গরু। এগুলো এখানে তারা এই মাঠে তারা গরুগুলো সারাদিন এখানে মাঠে ছেড়ে দেয়, ঘাস খায় তৃণভূমির এই মাঠে। তো আসলে মূলত এই শাহ আরেফিনের মাজারের আশেপাশের যে জায়গাটা বেশ চমৎকার গুছানো একটি সবুজ শ্যামল জায়গা দেখতে পাচ্ছেন। আজকে শুক্রবার, অনেকেই দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে এসেছেন। এটা বাগানটা অনেক সুন্দর গাছের, অনেক পর্যটক ভাইরা এখানে আছেন। আমাদের মাঝে আছেন এখন এই আইয়ুব মোল্লা ভাই, দেখতে পাচ্ছেন ত্বকের যত্ন করছেন উনি, অনেক দূর থেকে এসেছেন গাড়ি চালিয়ে। মুখটা একটু শুষ্কতাই, গত সপ্তাহে উনি এই বড়ছড়া বাজার থেকে একটা বড় প্লাস একটা ক্রিম, অ্যান্টিসেপটিক ক্রিম নিয়েছিল, এটা ব্যবহার করছে। আমি নিয়েছিলাম, ভাই আমাকে একটা গিফট করছে। তো এটা আমি ভাবছিলাম যে এটা হয়তো হাত পায়ের ইয়েতে ফাটাই বা এরকম দেওয়ার ইয়ের জন্য, কিন্তু না, এটা মূলত ঠোঁটে মুখে সব জায়গায় ব্যবহার করা যায়, খুব ভালো। এই যে একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, তারা এখানে খেলতেছে আর কি। অনেকে এসেছে এখানে ঘুরতে। তো আশপাশের জায়গাটা বেশ চমৎকার। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সীমানা, বাংলাদেশের লাস্ট সীমানা যেটা প্রান্ত। এই এখান থেকে এই একটু সামনের এই রাস্তা ধরে এই সামনে হচ্ছে এই বর্ডার হাটটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এখানে হচ্ছে বর্ডার হাট। এই বাংলাদেশ ভারতের ভারতের যে অনন্য অনিন্য সুন্দর এই পাহাড়গুলো ভারতের জমিতে, অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন।
বিস্তীর্ণ বিশাল বড় বড় পাহাড়। আমরা শুধু এপার থেকে ভারতের পাহাড়গুলোই দেখি, ওপারে যাওয়ার সাধ্য নাই, কারণ বাংলাদেশ ভারত এখন কূটনৈতিক সম্পর্ক বেশ একটা ভালো না। বাংলাদেশের পাসপোর্টধারীদের তেমন ভিসা হচ্ছে না ভারতে, বিশেষ করে যারা মেডিকেল ভিসায় ভারত যেতে যাচ্ছেন তাদেরও খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে বর্তমান বাংলাদেশ ভারত যে সম্পর্কের অবনতি এই জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ভারতের সুবিশাল ও সুউচ্চ পাহাড়গুলো। আর এই যে এই পাশে হচ্ছে আপনার এই পাশে হচ্ছে আপনার ওই জাদুকাটা নদীর অংশটা হচ্ছে এই পাহাড়গুলোর পরেই। আর এইখানে তার এই পাশে হচ্ছে আপনার এই জাদুকাটা নদী, শিমুল বাগান, বারিকা টিলিও টিলা হচ্ছে এই এই জায়গাটার ওই পারে অপর প্রান্তে। আমরা একটু পরে যাবো সেখানে। তো দর্শকবৃন্দ, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকার এক স্থানীয়, উনি এই শাহ আরেফিনের মাজার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন। তো কাকার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ আশিক নূর, দক্ষিণ বাজার ইউনিয়ন, বিশম্ভপুর থানা, ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ।
আচ্ছা, শাহ আরেফিনের মাজারটা সম্পর্কে আপনি যা জানেন বলেন।
এই শারফিনের মাজারটা আমার জানা মতো বা ওই যে আগে পূর্বপুরুষরা যা বলে গেছেন, এটা সীমানার মেইন যে আস্তানার জায়গাটা সীমানার ইন্ডিয়া পড়ে গেছে। আর আমরা ইন্ডিয়ার থেকে সীমান্ত থেকে দক্ষিণ সাইডে গেছি, এখানে আমরা আস্তানা করি, দোয়া দ্রুত করি বা বিভিন্ন ধরনের মাহফিল করি। এই ধরনের নিয়ে আমরা অনেক সময় প্রতি মাসে বা বছর একটা ইয়ে আছে, টাইম আছে, টাইমের সময় করে মানুষে এগুলা সচরাচরই হয়।
আচ্ছা
আর মূলত মেইন যে আস্তানার জায়গাটা আছে পাথরটা, এটা হলো ইন্ডিয়া পড়ে গেছে।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে যে পাথর, মূলত এটাই হচ্ছে শাহ আরেফিনের, মূলত এটাই অরিজিনাল যে মাজারটা এটা। তো এটা ভারত ভারতে পড়ে, ভারত সীমান্তে হয়, এটা এখান থেকে বেড়ার ভিতরে পড়ছে।
ভারত সীমান্ত বলতে বেড়ার ভিতরেই পড়ে গেছে অলরেডি, অলরেডি আগে বেড়া আসছেন না, এখন বেড়া হয়ে গেছে।
আচ্ছা, তো এটাতেই দূর থেকে তারা এখান থেকে ভক্তি করে। আর হচ্ছে আমরা বর্ষায় দেখতে পাই যে ওই জায়গায় সম্ভবত বর্ষায় ঝর্ণা হয়, ঝর্ণা হয় হ্যাঁ, বর্ষায় সম্ভবত এই শাহ আরেফিনের মাজার কেন্দ্রিক এই ঝর্ণাটা হয়, এই পাথর হয়ে ঝর্ণা আসে।
ঝর্ণা এটা এইদিকে ঝর্ণাটা হয়, এইদিকে ঝর্ণাটা হয়, এই পাথরটার ভিতরে ঝর্ণাটা আসে, এটা ঠিক।
আর দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই যে বাংলাদেশে যে এই অংশটা, এখানে মূলত শাহ আরেফিনের আস্তানাটা করা হয়। বাংলাদেশেই যারা রয়েছেন তার এই শাহ আরেফিনের ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা এখানে এসে তারা ভক্তি আরাধনা সাধনা করে থাকেন। এখানে বাৎসরিক উরস হয়, মাহফিল হয়, যাই হোক ধর্মীয় যে সমস্ত উৎসব তারা এই পাশেই করে থাকেন। মূলত মাজারটা হচ্ছে এই ইন্ডিয়া বাংলাদেশ একদম বর্ডারে, বর্তমানে কাঁটাতারে বেড়া হয়, ওই দিকে বাংলাদেশি জনগণ যাইতে পারে না, সেই জন্য এই পাশে তারা একটা আস্তানা করে নিয়েছেন। এখানেই যা ভক্তি বা ইসলামিক কিছু কালচারাল তাদের এই মাজার কেন্দ্রিক সব এই আপনাদের এই আস্তানাতেই হয়। তা আমরা আস্তানায় যাবো একটু পরে, তার অপেক্ষায় থাকুন। আর এই কাকা উনি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দিবেন। যে কাকা বলেন।
যে শারফিনের যে জায়গাটা বা যে এরিয়াটা মূলত বাংলাদেশের কাছে ছিল, সীমান্তে ছিল, তখন যে কারাতার কাটাতার বেড়া হওয়াতে গিয়ে মানুষ আগের মতো অহরহ যাইতে পারে না, আসতেও পারে না। দুই দেশের বর্ডার যা কাটাতার বেড়া হয়ে গেছে। এরপরেও মানুষে প্রতিদিন প্রতিনিয়তই এই আস্তানার উদ্দেশ্যে, শারফিন সাহেবের আস্তানার উদ্দেশ্যে অনেক, তাই তো আসলে আমরা শুনছি যারা জিন্দাপি তাই তাই কবরস্থান ওখানে পাওয়া যায় না, আস্তানা বলে জিনিসটা পরিচিত হয়। মানুষে অহরহ সব সময় কোনো দোয়া দুরুদ করে, তাদের তিনি দোয়া করেন, তাদের কাছ থেকে তাদের উসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া অনেক সময় দোয়া টোয়া করেন। তো অহরহ চলছে বাংলাদেশে মুসলমানদের মধ্যে।
হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আস্তানা শাহ আরেফিনের মাজারের। এখানে আজকে শুক্রবার অনেক লোকজন এসেছে ঘুরতে। এই অনেক তারা শিরনি বলে এখানে মাজারে অনেকেই দেখতে পাচ্ছেন এই শাহ আরেফিনের আস্তানা। এটা এটাকে আস্তানা বলে আর কি, মাজারটা ওই পারে ইন্ডিয়ান সাইডে। এই অনেক লোকজন এখানে আজকে শুক্রবার। উম দেখতে থাকুন এই শাহ আরেফিনের আস্তানাটা।
মসজিদ
এই একটা মসজিদ আরেফিনের আস্তানার এখানে। এটা হচ্ছে মহিলাদের ইবাদতখানা।
সকালে
আর এই অনেক আছে ভক্তবৃন্দ আছে, হ্যাঁ, কিছু পাগল ভক্ত রয়েছে এখানে, প্রচুর জায়গা। এই যে এখানে সিন্নি মাজারের সিন্নি পাক হচ্ছে, অনেকে খাওয়া দাওয়া করতেছে আজকে শুক্রবার তাই।
সবাইকে
তো দেখেন অনেক মানুষের সমাগম। মূলত বাংলাদেশ পীর আউলিয়ার একটা পুণ্যভূমি, তারই এই ধারাবাহিকতায় এখানে অনেক লোকজন আসে শুক্রবার। অনেকে সিন্নি দেয়। এই বাচ্চারা দেখেন সিন্নি খাচ্ছে। এই মাজার এরিয়াটা।
তো আগের মতো নাই মনে হয়।
আর সিলেট সম্পর্কে আপনারা জানেন, এখানে শাহজালাল, শাহপরান তাদের পুণ্যভূমি। এই বাংলাদেশে ইসলামের আগমনের একটা ই হচ্ছে পীর আউলিয়াদের মাধ্যমে। তো এই শাহ আরেফিনের মাজার মূলত এটা একটা লোকমুখের ধারণা।
শাহ আরেফিন নামটা নিতে পারো,
এখানে এখানে শাহ আরেফিনের কোনো মাজার আসলেও নেই।
নেবা শাহ আরেফিন নামটা নেবা।
নিচে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে এই যে পাথর শ্রমিকরা তারা এইভাবে করে পাথর নিয়ে আসে পাথর থেকে।
হ্যাঁ,
এই বাংলাদেশ এই বর্ডার হাটটা দেখতে পাচ্ছেন, এই শাহ আরেফিন মাজারের একদম সাথেই এই বর্ডার হাট।
ওইটা ওইটা একটু গিয়া করে ছবি নাও কয়েকটা, ওইটা জুম।
এই তো বর্ডার হাটটা। তো দর্শকবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আরো নতুন ভিডিও আসতেছে। আসসালামু আলাইকুম।